সিন্দুরের ক্যাপ্টেন সোফিয়া কুরেশি সম্পর্কে বিজেপি নেতার কুমন্তব্য, এমনকি জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করা হয়েছে, এ প্রসঙ্গে কি বলবেন?
আহ খুবই দুর্ভাগ্য, একটা এমন প্রশ্ন করেছেন যে প্রশ্নটার উত্তর দিতেও আমাকে খুবই কষ্ট লাগছে যে আমার দেশের স্বাধীনতা সাতাত্তর বছর পর আজকে দেশের একজন যোদ্ধা, দেশের একজন মানে মাথাকে গর্বের দিক দিয়ে ওপরে তুলেছে এমন একটা ব্যক্তিত্বকে আজকে বিজেপির একজন মন্ত্রী, দায়িত্বশীল ব্যক্তি, আইনের পদে বসে থেকে সে আজকে সন্ত্রাসদের সঙ্গে তুলনা করছে, সন্ত্রাসদের বোন আখ্যা দিচ্ছে। মানে আমাদেরকে ভাবতে হবে, মনে রাখবেন পশ্চিম বাংলা তথা ভারতবর্ষে আমরা বিজেপিকে যেখান থেকে যতটুকু দেখছি, বিজেপির একটা বড় অংশ দেখছি যারা মূলত কিন্তু দেশের সঙ্গেই গাদ্দারি করছে, দেশ বিরোধী কাজ করছে। তাদের মুখে অনেক সময় দেশ বিরোধী স্লোগান পাওয়া যায়, তাদের দ্বারা গান্ধীবাবুর বিরুদ্ধে অনেক সময় গান্ধীবাবুকে ফটো তৈরি করে গুলি করছে, আরও ইত্যাদি ইত্যাদি সংবিধান বিরোধী অনেক কিছু কাজ দেখা যায়। তাই আজকে সোফিয়া কোরাইশি তিনি যেভাবে দেশের মাথাকে উঁচু করে তুলেছে, এই দেশদ্রোহী যে মাইন্ডের লোক যারা আছে তাদের মধ্যে কিন্তু ভেতরে ভেতরে খুব আক্রোশ হয়েছে। কেন এরা দেশপ্রেমিক সেজে আছে, কিন্তু এরা মূলত দেশের সঙ্গে গাদ্দারি করছে। বিজেপির একটা অংশে মানুষ এই ধরনের আছে, তারা কিন্তু এই শাসকের মানে রাজ ক্ষমতার ছায়াতলে বড় হচ্ছে, তাদের মূল লক্ষ্য কিন্তু দেশ দেশ বিরোধী করা। তাই তাদের মুখ থেকে এরকম কথা বেরোবে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কিন্তু এখানে আমি একটা কথা বাড়িয়ে বলবো, এর থেকে আরও বেশি দুঃখজনক সেটা হলো এটা যে আজকে যখন এটা আদালতে যাচ্ছে, আদালত নাকি এই ধরনের রায় দিয়েছে তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। আমি জানি না এটা কতটা সত্য মিথ্যা, জনগণের মুখ থেকে শুনছি। যদি এই ধরনের হয়ে থাকে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আজকে এই সোফিয়া কোরাইশি ওনাকে যদি অন্য কেউ অন্য কেউ যদি ন্যূনতম একটা ছোট কথা বলতো, বলাটা আমি কোনোদিন মানছি না, তার জন্য আদালত কি এই ফাইসাল্লা দিত যে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, না ইউপিএ ধারা দিয়ে তাকে যাবজ্জীবনের জন্য জেল দিত? তাহলে আজকে আমরা কোন সমাজে বসবাস করছি? আমার দেশের মাথাকে যারা তুলছে তাদের ঘরে সন্ত্রাসের মতো একটা সমাজের সঙ্গে জুড়ে দিচ্ছে, আর সেখানে শুধু প্রকাশ্য ক্ষমা চাওয়া এ শাস্তি আমার ঠিক পছন্দ মনোপুত হয়নি। আর এর জন্যে মনে হয় আগামী দিন আরও অনেকে আমার দেশের সেনাদের, দেশের বড় বড় যারা দেশের যোদ্ধা, তাদের বিষয়ে অনেক কিছু কথা বলার হয়তো আমার দেশের মধ্যে যারা গাদ্দারা।